তো চলো আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ অ সরবর্ণ অজগর আসছে তেরে আ আই আমটি আমি খাবো পেরে হস্যই হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি গাছে চড়ে হস হসতে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডেকবাজি খায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ও ঔতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই